দল থেকে গ্রেফতার হতেই ফের একবার ভাঙড়ের তাজা নেতা আরাবুল ইসলামের বিরুদ্ধে সক্রিয় হলো পুলিশ। রাতারাতি আরাবুল তার ছেলেসহ ৯ জনের বিরুদ্ধে দায়ের হলো মামলা, যার জেরে ফের একবার আরাবুলের গ্রেফতারি নিয়ে ভাঙড়ে জল্পনা শুরু হয়েছে। ওদিকে শুক্রবার সন্ধ্যায় সাসপেনশনের খবর প্রকাশ্যে আসার পর থেকেই মুখে কুলুপ এঁটেছেন আরাবুল। কোনো প্রতিক্রিয়া দেননি তার ছেলে হাকিমুলও। ভাঙড়ের রাজনীতিতে নিজের মাটি ফেরত পেতে যখন মরিয়া চেষ্টা চালাচ্ছিলেন আরাবুল ইসলাম, ঠিক তখনই তাকে সাসপেন্ড করেছে দল। তবে এবারই প্রথম নয়, আরাবুলকে সাসপেন্ড করেও এর আগে তাকে ফিরিয়ে নিয়েছে তৃণমূল। সে কথা মাথায় রেখে এবার সাসপেনশনের পরে প্রকাশ্যে টু শব্দটি করেননি আরাবুল। তবে পরিস্থিতি যে বদলে গিয়েছে তা টের পাওয়া যায় শুক্রবার রাত বাড়লে। জানা যায়, ভাঙড় ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে বিজয়গড় থানার অভিযোগ দায়ের করেছে পুলিশ। বৃহস্পতিবার ভাঙড় ২ নম্বর বিডিও অফিসে উত্তেজনা ছড়ানোর ঘটনায় আরাবুল তার ছেলেসহ ৯ জনের বিরুদ্ধে খুনের চেষ্টা মামলা দায়ের হয়েছে। ভাঙচুর, সরকারি কাজে বাধা সহ একাধিক অভিযোগ দায়ের করেছে তার বিরুদ্ধে। এরপরেই আরাবুলের গ্রেফতারি নিয়ে নতুন করে জল্পনা শুরু হয়েছে ভাঙড় জুড়ে। সবচেয়ে করুণ অবস্থা আরাবুলের ঘনিষ্ঠ অনুগামীদের। আরাবুলকে তৃণমূল সাসপেন্ড করায় কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছেন তারা। অনেকেই মনে করছেন আরাবুলের রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন।
একটি বিশেষ সূচনা আপনাদের জানাচ্ছি যে তৃণমূল কংগ্রেস সর্বোচ্চ নেতৃত্ব তারা সিদ্ধান্ত নিয়ে আরাবুল ইসলাম এবং ডক্টর শান্তনু সেনকে দল থেকে নিলম্বিত করেছেন, অর্থাৎ সাসপেন্ড করেছেন। এটা আপনাদের জানানো হলো।